অনেকদিন পর ইউটিউবে লাইভে। আজ আমি বেহুলা রূপে আপনাদের সামনে ধরা দিয়েছি এক নতুন দেশে। কেমন আছেন আপনারা? আপনাদের ভালোবাসা ইউটিউবে এক লাখের উপর সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে অনেকদিন আগে।
নাকাকে করবি।
আহ, এবার বিষয়টা হচ্ছে ইউটিউবে বেশ কিছু সমস্যার জন্য, কিছু প্রবলেম জন্য ভিডিও ঠিকঠাক আসে না বা আসছে না। এবার থেকে শুরু হবে আসা। সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। ভালো আছেন আপনারা? আমরা ভালো আছি। শূন্য হাজার জন দেখছে, অনেক মানুষ, অনেক অনেক,
প্রায় দশ হাজার
শূন্য হাজার জন, বুঝিস, শূন্য লাখ।
দশ হাজার
একটু তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো, প্লিজ জয়েন করো, জয়েন করো Please please.
দশটা কর, দশটা কর। আসবে বলিস
আমি চিনি গো চিনি তোমারি, ও গো বিদেশিনী, আমি থাকি। একজন এসেছে, নমস্কার, যে এসেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা দয়া করে দেখবেন, প্লিজ চলে যাবেন না। বাকি সবাইকে আসার জন্য অনুগ্রহ করে একটু শেয়ার করুন লাইভটা। আজ আমি অনেকদিন চলে গেল, কেন কেন আপনারা কেন করছেন আমার সাথে? আমিও হচ্ছে মানুষ। আমার নমস্কার, যিনি এসেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটা দেখবেন। একটাই কথা বলার, অনেকদিন পর ইউটিউবে লাইভে এলাম। আজ আমাদের একটা ভিডিও শুট ছিল, সেই শুটেরই একটা লুক দেখতে পাচ্ছেন আপনারা। আবার চলে গেল।
একবার যাবে একবার আসবে, আবার Game over.
Hello hello hello, যে এসেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টে জানাবেন যে আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা। আজ বেহুলা রূপে আপনাদের সামনে ধরা দিয়েছি। ইউটিউবে নতুন নতুন ভিডিও আসবে, বেশ কিছু সমস্যার জন্য এতদিন ভিডিও আসতো না, আবার আসবে কন্টিনিউ বড় ভিডিও। রনরি এসেছে, Rajib, Rajib Bhattacharya, hello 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 hello.
আবার
Rajib মানে ওই রনরি, রনি। তো লাইভটা দেখুন সবাই, আর প্লিজ এই লাইভটা একটু শেয়ার করুন, কারণ ইউটিউবে অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন পর। সেই লাস্ট এসেছিলাম আমি আর সৌম্য মিলে সেই এপ্রিল মাসে, তারপর এপ্রিলেই করেছিলাম তো, যে গুলাবি শাড়ি আনি লালি লাল লাল, হ্যাঁ, তারপরে মে, জুন, জুলাই, আগস্ট হয়নি, সেপ্টেম্বরে।
অনেক
সবাইকে এটাই বলার, কিছু সমস্যা ছিল ইউটিউবে, সেই সমস্যাগুলো কাটিয়ে উঠবো, আমরা উঠছি এবং খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, ঠিক আছে? আর দেখবেন লাইভটা, মানে লাইভটা বলছি, ভিডিওগুলো দেখুন, শর্ট ভিডিও আসছে। এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে মে মাসে। তো জুন, জুলাই, আগস্ট কিছু সমস্যা ছিল, তো সেপ্টেম্বর মাস পড়ে গেছে। তো নতুন নতুন অনেক ভিডিও আসবে, আশা করি আপনাদের সাপোর্ট ভালোবাসা আমরা সবাই পাবো। দশ মিনিট মতো লাইভে থাকবো, তো আপাতত চার মিনিট হতে যায় আর ছ মিনিট মতো। সবাই একটু লাইভটা দেখবেন, আপনি প্লিজ একটু শেয়ার করি। রনি একটু লাইভটা শেয়ার করো সবার সাথে। সৌম্য তোর আইফোনটা বার কর তো। রনি রি দেখছে, সবাই একটু সাপোর্ট করো, ভালোবেসো আমাদেরকে। আর ইউটিউবে লাইভে আসা হয় না, কারণ ইউটিউবে লাইভটা একটু ভ্যাচালের ব্যাপার আছে। ক্লিয়ার আসছে কি আমাদের অডিও কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি? একটুখানি প্লিজ কমেন্ট করে জানাবেন কেউ। আর একটা সময় সত্যি একদিন কত মনে হয় দুশো জনের ওপর চলে এসেছিল, মনে আছে? বাপের ওই আগের দিন কিনা লাইভটা, তখন সেই পরিমাণ ভিউ ছিল বল। আচ্ছা, সবাইকে আরো দুজন এসছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। সবাই লাইভটা দেখবেন, কেমন লাগছে আজকে লুকটা অবশ্যই দেখুন, ঠিক আছে? আজকে লুকটা কেমন হয়েছে সবাই একটু বলবেন। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবেন, লাইভটা একটু শেয়ার করবেন। আজকে অনেকদিন পর লাইভে এলাম, সচরাচর আসা হয় না, তো একটুখানি বেশিক্ষণ থাকবো না। ইউটিউবে লাইভে সচরাচর করা হয়ে ওঠে না। সবাই একটু লাইভটা শেয়ার করুন সবার সাথে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। নতুন নতুন অনেক অনেক ভিডিও আসছে। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখবেন। আর সামনে এই মাসে সেপ্টেম্বর মাসের চার তারিখ হয়ে গেল, এই মাসটা জুড়ে পুজো সংক্রান্ত মানে ঠাকুর, দুর্গা ঠাকুর আগমনী, বিভিন্ন রকম পুজোর শুটের অনেক কিছু ভিডিও আসতে চলেছে। আর আমরা একটা কনসেপ্টে বড় ভিডিও ভেবেছি, দেখা যাক কি হয়। আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে অবশ্যই করতে পারবো, পাশে থাকবেন, ঠিক আছে? আর কেউ কিছু কমেন্টে যারা যারা দেখছে অবশ্যই, যে বাকিরা বাকিরা যে দেখছে তারা একটু কমেন্টে বলুন কে কোথা থেকে দেখছেন।
আচ্ছা, চার মিনিট মতো থাকবো খুনি, চার minutes, four minutes. Highlighted saved to your channel, কি লিখেছে? Highlighted saved, at least one minute of video is needed to start a highlighted. Okay, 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 wait, okay. তুই চিরদিন কিছু বলতে চাস?
I know.
I know, আমি জানি। তারপর I know মানে আমি জানি, তুই তো বলি I know,
জানি
জানি না, I don't know.
I don't
তুই যা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। ইউটিউবেরই একটা সমস্যা, ইউটিউবে মানুষের কমেন্ট করতে একটুখানি অসুবিধা হয়, কারণ একটা হয় শরীর অস্বস্তি হয়।
বড় হয়েছে।
এই রণবীর রাজীব ভট্টাচার্য নিশ্চয়ই দেখছি লাইভটা। রাজীব ভট্টাচার্য
হ্যাঁ,
চিনিস তো তাকে?
হুম,
লোকেন্দর।
হ্যাঁ, আর একজন কি?
দু হাজার জন দেখছে। হ্যাঁ, এটাই বলার যে সবাই সাপোর্ট করো আমাদেরকে, নতুন নতুন অনেক কিছু আসবে। বাবা গো বাবা, বলছে এই যদি মেয়ে হতো কত ক্যারেক্টার কি লিখতো, কত ছেলের। একটা কমেন্ট এলো, এ যদি মেয়ে হতো কত ছেলের ক্রাশ হতো। সিরিয়াসলি আমি এমনি কি কারোর ক্রাশ হতে পেরেছি এ জীবনে?
মরণ দশ কথা বলে আর টাকা মেসেজ আমাকে আমাকে
হতে পারিনি। আমার দুষ্টু কোকিলের ভিডিওতে একটা কমেন্ট এলো। হ্যাঁ, তোকে কে বলেছে?
আমাকে দেখায়নি
কোথায়? এই এখানে কমেন্ট না,
একটু। ও ও পাগল নাই।
অন্য একটা ভিডিওতে কমেন্ট এলো ইনস্টাগ্রামে।
ও ইনস্টাগ্রামে
দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল জাগে রে এই কু কু।
বাবা এখনো দেখছি, এখনো।
আবার কাল থেকে ভিউ বা কমেন্ট আসছে, কাল না পরশু থেকে, কালকে থেকে শুরু হয়েছে, আবার ভিউটা বাড়ছে। দুষ্টু কোকিল জাগে রে এই কু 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 কু, মনের বাঁশি বাজে রে, মনের বাঁশি বাজে রে, মনের বাঁশি বাজে রে এই কু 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 কু।
সবাই সাপোর্ট করো আমাদের। স্টেটমেন্ট
ভিডিওটা বলতে কবে ছেড়েছি? জুলাই মাসের চার তারিখ না তো পাঁচ তারিখে বা তিন তারিখে।
তুই কি রোবট?
তারপর থেকে ভিডিওতে আসা হয়েছে কমেন্ট, বুঝেছেন আপনারা? হ্যাঁ, এই ন মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, একটুখানি থাকবো, দেন বন্ধ করে দেবো, ঠিক আছে? যা শূন্য হাজার হয়ে গেছে, তোমাদের ভালো।
আমি যে আর বেঁচি না, আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু করিনি, কিচ্ছু না। আজ রাত সাড়ে নটা থেকে একটা মিছিল শুরু হবে সোদপুরে, আবার পথ অবরোধ।
এই মমতা যাবি?
হুম,
চ চ চ চ চ চ চ চ চ না চ না
চ এইভাবে চলে যায় সেই। ভালো আছে।
চলো না দিদি।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি করবে ফাঁসি, দেখবে ভারতবাসী।
হাসি করবো বাসি
ভারতবাসী ছিল। একবার বিদায় দে মা, ঘুরে আসি। টাটা টাটা টাটা। আমাদের অন্তিম পর্ব হয়ে গেছে। ভালো থাকবেন আপনারা, সুখে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে। ততক্ষণ জন্য টাটা টাটা দাদা দিদিরা, টাটা। পিছিয়ে যাই, পিছিয়ে যাই।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
শব্দটা কি করবো?
আমি তো বন্ধ
বন্ধ করবো আমি। টাটা, ভালো থাকবেন। টাটা টাটা টাটা। তুই চিরদিন।
আজকে আর বন্ধ করা যাবে না।
টাটা।